এয়ার কন্ট্রোলার কিভাবে কাজ করে এটা নিয়ে আমার পেজে একজন ভাই কমেন্ট করেছেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও করতে চলে আসছি। ভাই, এই এয়ার কন্ট্রোলার ভিতরে দেখবেন এইখানে একটা অ্যারো মার্ক আছে, অ্যারো মার্ক তীর চিহ্ন, তার মানে এটা হলো ইনলাইন কম্প্রেসার, যে হাওয়ার প্রেশার তৈরি করতেছে সেই হাওয়ার প্রেশারটা এই লাইনটা দিয়ে ঢুকবে আর এটা দিয়ে বের হয়ে যাবে। এটা দিয়ে বের হয়ে কার কাছে যাবে? এই যে সিস্টেম প্রোডাকশন বাল্ব, এটাকে অনেকে চার গম্বুজ বলবে, অনেকে চার মাথা বলবে। এই সিস্টেম প্রোডাকশন বাল্বের এই লাইন দিয়ে ঢুকে যাবে ইয়ারটা। এই সিস্টেম প্রোডাকশন বাল্ব এটাকে সিস্টেম করে কোন ট্যাঙ্কে দরকার, চারটা ট্যাঙ্ক আছে বা তিনটা ট্যাঙ্ক আছে, যে ট্যাঙ্কে হাওয়া প্রেশার কম থাকবে সেই ট্যাঙ্কে সে বাতাসটা দিবে। তবে হাওয়ার প্রেশার যখন ফিল আপ হয়ে যাবে তখন সে ট্যাঙ্কে হাওয়া দেওয়া বন্ধ করে দিবে। তবে হাওয়াটা কতটুকু থাকবে, কতটুকু রাখতে হবে সেটা অ্যাডজাস্ট করতে হবে এই এয়ার কন্ট্রোলার বাল্বের থেকে। আপনি এই অ্যাডজাস্টিং বোল্টটা যদি টাইট দেন তাহলে হাওয়ার প্রেশার বাড়বে, যদি লুজ দেন হাওয়ার প্রেশার কমবে। আপনি প্রথমে যখন এটা লাগাবেন তখন এটা ফুল টাইট দিবেন, ফুল টাইট দিয়ে ইঞ্জিনের গিয়ারটা নিউট্রাল করে স্টার্ট করে হাওয়ার প্রেশার তুলতে থাকবেন, তুলতে থাকবেন। যখন এয়ার প্রেশার মিটারে দেখবেন 85 বা 90 প্রেশার হয়ে গেছে, তখন আপনি আস্তে করে এটা লুজ দিতে থাকবেন, লুজ দিতে থাকবেন। হঠাৎ করে দেখবেন এখান থেকে কিছু হাওয়া বের হয়েছে এবং ঠুস করে একটা শব্দ হয়েছে, তার মানে আপনি যেখানে রাখছেন 85 বা 90 সেখানে হাওয়ার প্রেশারটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার কম্প্রেসার যতই চলুক অতিরিক্ত হাওয়াটা এখান দিয়ে বের করে দিবে। যখন আবার আপনি ট্যাঙ্ক থেকে হাওয়া খরচ করবেন তখন সে এই লাইনটা দিয়ে আবার ট্যাঙ্কে হাওয়া প্রবেশ করাবে। এভাবে কিন্তু এয়ার কন্ট্রোলার কাজ করে। ভাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনার কমেন্টের অপেক্ষা রইলাম। পরবর্তী সময় আপনার কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওতে চলে আসবো। ধন্যবাদ ভাই।